অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, অদম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়ে। অদম পতি যে ব্যক্তির, যে পরিবারের সমাজে কোনো মর্যাদা নেই, কেউ তার সাথে চলে না, সমাজে কোনো ব্যক্তি তার সাথে চলে না, তার কোনো মান মর্যাদা নেই, এমন ব্যক্তির পরিবারে দুয়ারে গিয়েও নিতাই চাঁদ বলছেন, অদম পতিতি জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেনে বিলাইয়া, যারে দেখে তারে কয়ে দন্ত্রে তৃণ ধরি, আমারে কিনিয়া লও ভজ গৌর হরি। ও ভাই, আমাকে তোমরা বিনামূল্যে পেয়ে যাবে, তবু তোমরা গৌর হরিকে একবার ভজন করো হরিবল। এই জন্য চৈতন্য মহাপ্রভু এমন শিক্ষা দিলেন যে সহজ কথা, যেটা ব্রহ্মার দুর্লভ প্রেম যাচে সবাকারে, যেটা সত্য যুগে সবাইকে দেওয়া হয়নি, যেটা ত্রেতা যুগে সবাইকে দেওয়া হয়নি, যেটা দ্বাপর যুগে সবাইকে দেওয়া হয়নি, দেওয়া হয়েছে দন্য কলির যুগে। এই কলি যুগে কেবা ব্রাহ্মণ, কেবা চণ্ডাল, কেবা জ্ঞানী, কেবা মূর্খ, এইগুলা বিচার না করে সবাইকে কৃষ্ণ প্রেম ভক্তি বিতরণ করলেন হরিবল। এই জন্য এই দন্য কলির যুগে জন্ম নিয়ে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে যদিও হরিনাম থেকে বঞ্চিত হয়ে থাকি, তাহলে দেখবেন শেষে একদিন পস্তাতে হবে হরিবল, শেষে পস্তাতে হবে। আজকে থেকে কিছুদিন আগেও এটা ছিল না। তাই বলছি, ব্রাহ্মণে চণ্ডালে মিলে করে কোলাকুলি, কবে বা ছিল এই রঙ্গ, এটা কোনো যুগে ছিল না, যেটা দন্য কলির যুগে হরিবল। এই জন্য এই হরিনাম সংকীর্তনে কেবা উচ্চ কুলের, কেবা নিম্ন কুলের, কার মান আছে কার মান নেই, এইগুলা বিচার বিবেচনা করা হয় না, সবাইকে সমপর্যায়ে নিমন্ত্রণ দেওয়া হয়। এই জন্য এই দন্য কলির যুগে মহাপ্রভুর সেই যুগে জন্ম নিয়ে এখনো যদি আমরা পিছনে তাকি, এখনো যদি গলায় তুলসীর মালা তিলক না থাকে, এখনো যদি গৌর আনুগত্যে ভজনটা না আসে, তাহলে দেখবেন একদিন আমরা পস্তাতে হবে হরিবল। একটা দৃষ্টান্ত আমার মনে পড়লো, আমরা আস্বাদন করব। একজন মুনি ঠাকুর, তিনি ধ্যান করতেন।
তো আমরা ভগবত গীতায় পেয়েছিলাম ধ্যান কোন জায়গায় করবে, নির্জন জায়গায় পবিত্রভাবে কুশাসনের উপর বস্ত্র পেতে মেরুদণ্ড সোজা করে এদিক ওদিক না তাকাইয়া ধ্যান করার জন্য। মুনি ঠাকুর সেইভাবে ধ্যান করছেন, কিন্তু একটা মক্ষিকা মক্ষিকা খানের সুরের মধ্যে কি গো গুনগুন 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 করছে। তাই যারা ভক্তি জীবনে যায় প্রাণী জগৎকে বধ করতে চায় না। ওই জায়গায় ওই জায়গায় কি হলো, সাউন্ডটা রদবদল হয়ে গেল। ওই জায়গায় কি হলো, মুনি ঠাকুর মাসিকে কি করবেন, তখন করঙ্গ থেকে জল দিয়ে একটু আশীর্বাদ করলেন। সাথে সাথে ওই মক্ষিকা একটা কি হলো, একটা কুকুর হয়ে গেল। তো কুকুর যখন হলো সদা সর্বদা গেউ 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 করে। তো তার এই গেউ গেউয়ানিতে মুনি ঠাকুরের ধ্যান হয় না। তো মুনি ঠাকুর ভাবলেন মক্ষিকা ছিল কুকুর করলাম, স্বভাব দুষ্ট আর গেল না। এবার তিনি কি করলেন, করঙ্গ থেকে আবার জল চিটা দিলেন, তাতে একটা মানবী হয়ে গেল, একটা মেয়ের রূপ ধারণ করেছে। মুনি ঠাকুর বললেন হয়তোবা স্বভাব দোষ পরিবর্তন করবে। তখন মুনি ঠাকুর ধ্যানস্থ থেকে যখন কুটিরে চলে আসেন, ওই মেয়েটা জলপল মুনি ঠাকুরকে সহায়তা করে। এইভাবে চলছে। একদিন একটা রাজার ছেলে হরিণ শিকার করতে এসেছে। ওই জায়গায় ওই কুটিরটা পেয়ে বলছে, হে মুনি ঠাকুর, কেউ ঘরে আছো, আমাকে একটু জল দাও। ওই মেয়েটা এক গ্লাস জল নিয়ে বেরিয়েছে। ওই মেয়েকে দেখে রাজার ছেলের পছন্দ হয়েছে। মুনি ঠাকুরের কাছে গিয়ে বলছে, হে মুনি ঠাকুর, মুনি ঠাকুর বলছেন, বাবারে মেয়ে পছন্দ হলে নিতে পারবি। কেন? যারা মননশীল মুনিগণ, যারা কায় মনোচিত্তে ভজন করে, তারা আগাম বার্তা বলে দিতে পারে, ভূত ভবিষ্যৎকে বলে দিতে পারে। আমার গুরুদেব একজন বাকসিদ্ধা মহারাজ ছিলেন, অর্থাৎ ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারতেন। তো যার জন্য ভক্ত ভগবান নয়। ভক্ত যখন আকুলভাবে ভগবানকে ডাকে, তখন ভগবানের কিছু বিশেষ গুণ ভক্তের মধ্যে প্রকাশ পায়। লোহা যখন চুলার মধ্যে দেওয়া হয়, তখন চুলার তাপ কেটে কেটে সেও কি করে আগুনের মতো রূপান্তর পরিবর্তন হয়ে যায়। তাকে ধরলেও হাত পুড়বে, আর আগুনে ধরলেও হাত পুড়বে। তাই ভক্ত যখন আকুলভাবে ভগবানকে ডাকে, ভগবানের বিশেষ কিছু ক্ষমতা ভক্তের মধ্যে প্রকাশ পায়। একটা কথা বলছি, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নাম আপনারা অনেকে শুনেছেন। রামকৃষ্ণদেব যখন পাষাণময়ী কালীমাকে সন্দেশ বক্ষণ করিয়ে সারা সনাতন ধর্মের পুনর্জেগনা চেতনা জাগ্রত করেছিলেন, তখন রামকৃষ্ণকে দেখার জন্য অনেক লোক গিয়েছিলেন। তখনকার একজন জ্ঞানী লোক গিয়েছিলেন রামকৃষ্ণদেবকে দেখার জন্য। তিনি তার মনে অহংকার ছিল, তিনি ভক্তি দিতেন না। অমনি রামকৃষ্ণদেবকে দেখে প্রণাম করলেন, চতুর্দিক দেখে আবার বলছেন, বাবা যাচ্ছি, আশীর্বাদ করো। তখন রামকৃষ্ণদেব বললেন, বাবারে একা তো আসলি, বৌমাকে আনলি না? বললেন, ওর কথা বলো না, ও আস্তা একটা মূর্খ, সবে মাত্র এইট পাস। তখন বললেন, বাবারে তুমি বিএ পাস করে সরকারি একটা চাকরি করো, বৌমা এইট পাস হয়ে তোমার বাসায় একটা মূর্খ, আমি তো বাবা মাত্র চতুর্থ শ্রেণী পাস, আমাকে কেন প্রণাম করলি? তখন নিজের ভুল বুঝতে পেরে রামকৃষ্ণদেবকে প্রণাম করেছিলেন। তো যে কথাটি বলছিলাম, যারা কায় মনোচিত্তে ভজন করে, তোমার আমার মনের কথা তারা বলে দিতে পারে। তো মুনি ঠাকুরের সামনে যখন রাজার ছেলে গিয়েছে, মুনি ঠাকুরের ছেলে রাজার এই সরি রাজার ছেলে যখন মুনি ঠাকুরকে বলছে, আর মুনি ঠাকুর বললেন, বাবারে মেয়ে পছন্দ হলে নিতে পারবে। একবারে তিনি যেমন সোনায় সোহাগা পেয়েছিলেন, কি গো কোনো জায়গায় মেয়ে বা ছেলে পছন্দ হলে সহজে কি বিবাহ হয়? কত কিছু মাত কথার দরকার আছে। তো ওই জায়গায় মেয়েকে নিয়ে বাড়ি গেলেন। এবার গন্ধর্বভাবে ওই যে যে মন্ত্রটা যদ্ধিতং হৃদয়ং মম হিসাবে আছে না, হ্যাঁ, তো মাল্যদান করে গন্ধর্বভাবে বিবাহ হলো। পরের দিন ঘুম থেকে উঠে দেখেন তার জুতার এক কোণা নেই। কি গো, এখানে যারা আমরা আছি, যারা মোটামুটি একটু সম্ভ্রান্ত, তাদের ঘর দুয়ারে দেখবেন অনেক সময় মাছি মশাও ঢুকতে পারেন, এসি লাগানো। আর রাজবাড়িটা তো আরেকটু ব্যয়বহুল হবে। তো রাজার ছেলে ঘুম থেকে উঠে দেখে জুতার এক কোণা নেই। তো ব্রহ্মগড় যেহেতু যজ্ঞের প্রধান যে বিষয়টা হচ্ছে ব্রহ্মগড়, ওনারা মায়েরা সবাই কীর্তন গিয়ে এনেছেন। আমরা হরিনাম সংকীর্তন করেই ওই ব্রহ্মগটকে আমরা কি করব, আমরা তাকে শুভ দৃষ্টি করে প্রার্থনা জানাবো। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল বলিও প্রেম চে কহ শ্রী রাধে কৃষ্ণ চৈতন্য অদ্বৈত শ্রী রাধা রানী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
তো এই জায়গায় রাজার ছেলেটা লক্ষ্য করেছে জুতার একটু নেই। পরের দিন ঘুমে আছে গুনগুন গুনগুন গুনগুন। ওই যে মেয়েটার যে যে জন্মের যে যে স্বভাব তার ফুটে উঠেছে। পরের দিন একটু কপট নিদ্রায় আছে, দেখে ওই কি করেছে, পালং থেকে নেমে জুতা ধরেছে। তখন কি করেছে, একটু যখন ধরেছে আগের স্বভাব ফিরে পেয়ে চিৎকার করেছে। পাশে মা বাবা ছিলেন পাশের রুমে, বললেন বাবারে কি হয়েছে? বললেন মা গো, যাকে নিয়ে আছি এইভাবে এইভাবে ঘটনা। বললেন বাবারে, মুনি ঠাকুরের মেয়েকে মারিস না, ওকে সসম্মানে ওই মুনি ঠাকুরের গৃহে দিয়ে আয়। এবার রাজার ছেলে যখন মুনি ঠাকুরের কুটিরে গিয়েছে, মুনি ঠাকুর বললেন বাবারে, মেয়ে যদি দিতে হয় দিয়ে যেতে পারবি। কি গো, এইভাবে কি দেওয়া যাবে? হ্যাঁ, মেম্বার চেয়ারম্যান উপজেলা পর্যন্ত যেতে হবে, হ্যাঁ, না হয় বাত কাপড় দিতে হবে, হ্যাঁ, না হয় এইভাবে বিবাহ করা স্ত্রীকে আলাদা করা যাবে না। আর সনাতন ধর্মের আমাদের বিবাহ বিচ্ছেদ নিরানব্বই শতাংশ নেই বললেই চলে। যদিও দুই একটা কোনো কারণে ঘটে, এটা ভাগ্যের নির্মম পরিহাস, কিন্তু বিবাহ বিচ্ছেদ নেই বললেই চলে। তো যার জন্য মণি ঠাকুর বলছেন বাবারে, পছন্দ না হলে দিয়ে যেতে পারবে। মণি ঠাকুরকে ভূমিষ্ঠ প্রণাম করে সাধু সাধু বলে তিনি চলে আসলেন। বাত কাপড় তো আর দিতে হচ্ছে না। এবার মণি ঠাকুর করঙ্গ থেকে জল চিটা দিয়ে বলছেন যৎ ভব তদ্ভব, অর্থাৎ পূর্বের যে মক্ষিকা ছিলে সেইভাবেই থাকো। তাই আমরা চৌরাশি লক্ষের আশি লক্ষ বিভিন্ন জন্ম ভ্রমণ করে পেয়েছি দুর্লভ মনুষ্য জন্ম। আশি লক্ষ বিভিন্ন প্রজাতির জন্ম ভ্রমণ করে পেয়েছি দুর্লভ মানব জন্ম। তো আপনারা কেউ প্রশ্ন আনতে পারেন, একটু আগে বললেন চৌরাশি লক্ষ, এখন বলছেন আশি লক্ষর বিভিন্ন জন্মের পরে মানব জন্ম, তাহলে চার লক্ষ তো মানব জন্ম। কি গো, হিসাব করে তো চার লক্ষ। তো চার লক্ষটা জন্ম যদি মানব জন্ম পাই, দুই একটা জন্ম যদি হই হুল্লোড় করে কাটাই অসুবিধা কি? চার লক্ষের মধ্যে দুই একটা জন্ম যদি হই হুল্লোড় করে কাটাই অসুবিধা কি? না, এটাই শেষ না শুরু কেউ বলতে পারবো না। এই জন্মটা শেষ না শুরু কেউ বলতে পারবো না। যার জন্য মানব জন্মটা হচ্ছে সুদুর্লভ, সহজে পাওয়া যায় না। আর এই মানব জন্মের মধ্যে তুমি যে বাঙালি সব বুঝো, এমন মানুষ আছে তোমার মতো কাপড় চোপড় পরে না, তোমার মতো খাওয়া খাদ্য খায় না, তারাও মানুষ। কিন্তু বনের এমন কিছু মানুষ আছে তোমার কথা বুঝবেও না। এই জন্য আমরা চলার পথে এমন ভাবে যেন চলি যেন আমার সামনের দিক এবং পিছনের দিকটাও খেয়াল থাকে। তো একটা আমরা আরেকটা দৃষ্টান্ত আস্বাদন করব। আমার একটা বন্ধু সেনাবাহিনীর চাকরি করে, সে গিয়েছিল সেন্ট্রাল আফ্রিকা, যেখানে সব সময় ওই সেখানকার নাগরিকের হাতে বন্দুক থাকে, ভালো মন্দ তেমন বুঝে না। এদেরকে সোজা পথে চালানোর জন্য বিভিন্ন রাষ্ট্রের সেনা কর্মকর্তা বা বিভিন্ন সৈন্যরা গিয়ে থাকেন। তো এই অবস্থায় আরো কিছু রাষ্ট্রে লোকজন আছে যারা সহজে মানুষের মতন আচরণ তাদের মধ্যে নেই। তো যে বিষয়টা বলছিলাম, আপনারা নিশ্চয়ই মহারাজ বিক্রমাদিত্যের নাম শুনেছেন। বিক্রমাদিত্যের রাজ্যে একদিন একটা রাক্ষস গিয়ে বলছে, মহারাজ আমার স্ত্রী পাঠিয়েছে ওই যে তোমার মাতার খুলিটা নিয়ে যাওয়ার জন্য। একজন রাক্ষস বলছে মহারাজ বিক্রমাদিত্যকে যে আমার স্ত্রী পাঠিয়েছে তোমার মাথার খুলি নেওয়ার জন্য। বলছেন আমার মাথার খুলি দিব তাহলে রাজ্যের কি হবে? বলছেন সেটা তো জানি না, তবে একটা আপনাকে সুযোগ দিতে পারি, আপনি যদি চারটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি আপনার খুলি নিব না। বলছেন বলো চারটা প্রশ্নের কি, আমার তো নবরত্ন আছে, হ্যাঁ এরা উত্তর দিবে। তো বলছেন মহারাজ একজনের সামনার দিক আছে পিছন দিক নেই, আর একজনের পিছন দিকটা আছে সামনার দিক নেই। প্রশ্নগুলো শুনুন, একজনের সামনার দিক আছে পিছন দিকটা নেই, একজনের পিছন দিকটা আছে সামনার দিকটা নেই, একজনের সামনার দিক আছে পিছন দিকটা আছে, একজনের এদিকটাও নেই ওদিকটাও নেই। কি গো, এমন কি প্রশ্ন কোনোদিন শুনেছ? মহারাজ বিক্রমাদিত্যের সভায় ওই রাজ্যে একটা রাক্ষস গিয়ে বলছে যে তার স্ত্রীর কথায় বিক্রমাদিত্যের মাথার খুলিটা নেওয়ার জন্য এসেছে, দিতে হবে। কিন্তু রাজাকে একটা সুযোগ দিয়েছে যে চারটি প্রশ্নের উত্তর যদি তিনি দিতে পারেন তাহলে আর নিবে না।
তখন রাজা কি করছেন, ওই ডান দিকে বাম দিকে তাকাচ্ছেন, যারা রাজ্যের শোভাবর্ধনকারী, যারা জ্ঞানী, যারা পণ্ডিত। হ্যাঁ, তো ওই জায়গায় কি করেছিলেন, ওই জায়গায় যারা নবরত্ন যারা ছিলেন ওই সবাই কিন্তু একজনের দিকে আরেকজন তাকাচ্ছে, না গো এই ধরনের প্রশ্ন তো কোনোদিন শুনিনি, এই ধরনের প্রশ্ন কোনোদিনও শুনিনি। তখন বিক্রমাদিত্যের দিকে তখন নবরত্নের মধ্যে একজন বলছে, মহারাজ আপনার কি জানা আছে? বলছে, না গো আমি তো জানি না, আমি তো তোমাদের ভরসায় আছি। বলছেন, মহারাজ আমিও জানি না, আমাদের নবরত্নের মধ্যে এরা কেউ জানি না। তখন তিনি বলছেন, তোমরাও যদি না জানো তাহলে কি হবে, আমার তো মাথার খুলিটাই তো দিতে হবে, মাথার খুলিটা তো দিতে হবে। তখন নবরত্নের মধ্যে একজন বলছেন যে এক কাজ করো মহারাজ, তুমি রাক্ষসকে বলো যে আমাকে কয়দিন সময় দাও, সাত দিন না হয় পাঁচ দিন আমাকে সময় দাও, আমি উত্তরটা সংগ্রহ করব, যদি পারি না আমার মাথার খুলি নিয়ে যেও। তো এবার রাক্ষস কি করেছে, রাক্ষস কি করেছে, সে তার বাড়ি যাচ্ছে, আর নবরত্নের মধ্যে একজন কি করেছে, চুপি সারে তার বাড়ির দিকে যাচ্ছে। তো বাড়িতে গিয়ে স্ত্রী বলছে, আগো কি গো, রাধে রাধে হরিবল। বউ যদি বলে ফুলকপি একটা না এক কেজি, তারপরে বেগুন ইত্যাদি ইত্যাদি, স্বামী বাড়িতে আসার পরে কি করবে, দরজা খোলার পরেই কি গো বাজার বলছিলাম কই আছে, হ্যাঁ এগুলো আগে বলবে, বাজার বলছিলাম কই আছে। তারপরে ওই করসের মধ্যে যদি আরো কিছু লিপস্টিকও থাকে এগুলা ঠোকাবে, পরে অন্য কথা, আমি যেগুলা বলেছিলাম এগুলো আছে কিনা। তখন স্ত্রী বললে, অগো আমি তোমাকে পাঠালাম বিক্রমাদিত্যের মাথার খুলি আনার জন্য, তুমি গেলে আর তোমার হাতে ব্যাগ টেক নেই, খালি হাতে। বললেন, বউ গিয়েছিলাম সত্যি, কিন্তু রাজ্যের রাজাকে তো একটা সুযোগ দিতে হয়, এই জন্য আমি তাকে একটা সুযোগ দিয়েছি, পাঁচ দিন সময় নিয়েছেন, উনি যদি উত্তর না দিতে পারেন তার মাথার খুলিটাই আনবো। তো বলছেন আহ পাঁচ দিন সময় দিলেই রাজা কি উত্তর দিতে পারে না গো? এমন প্রশ্ন করেছি রাজাও আটকে গেছে, নবরত্নরা উত্তর দিতে পারেনি। বললেন, কি গো তোমার সাথে অনেকদিন চলছি, তোমার মাথার মধ্যে যে এত গিলু আছে আমি তো আগে জানতাম না। হ্যাঁ? আজকে মহারাজ বিক্রমাদিত্যকে পর্যন্ত আটকিয়ে দিয়েছ, নবরত্নেরও কেউ উত্তর দিতে পারেনি, কি প্রশ্ন করেছিলে?
স্বামী বলছে, দেখো দেওয়ালের একটা, বলো না, দেওয়ালের একটা কি আছে? কান আছে। তাই এখানে যদি বলি তাহলে তো কেউ যদি শুনে নেই তাহলে কি হবে? বলছে না গো, তুমি এমন কিছু প্রশ্ন করেছো যারা যে বিক্রমাদিত্যকে আটকিয়ে দিয়েছো, নবরত্নকে আটকিয়ে দিয়েছো, আমি না শুনলে আমার আর মন ঠিক থাকছে না, ঘুম ধরবে না। বললেন দেখো, যদি কেউ জানে শুনে আর উত্তরটা যদি কি গো ফাঁস হয়ে যায় তাহলে রাজার কুলিও পাবে না, কিন্তু সেদিন আমাকে আর দোষ না। বলতে দেখো পাই আর না পাই রাজার মাথার খুলি, উত্তরটাকে জানতে হবে। দেখবেন স্ত্রীরা অর্থাৎ নারী লোকেরা কিছু যখন বায়না করে না দিলে আর হয় না, বেশিরভাগ না, সব মায়েরা এই মতো না। বিশ্বের যা কিছু ছিল কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। মহাপ্রভু বললেন, সংসারী হইলাম এবে চাহি গৃহী ধর্ম, গৃহিণী বিনা গৃহধর্ম না হয় শুভ। মহাভারত বলছে যে গৃহ সে গৃহ কেবল গৃহ নয়, গৃহিণী ছাড়া গৃহ অরণ্যের সমান। আমার এই পাঠকতা জীবনে ফেরি দিতে গিয়ে অনেক জায়গায় আপনাদের মতো কিছু মায়েদের দর্শন পেয়েছে, যেই আমি পাঠ থেকে ফিরে যখন আসছি ওই মায়েদের ভক্তি দিতে হয়। কেননা ওই এমন কিছু মায়েরা আছে সত্যি গড়ের মতে লক্ষ্মীর মতো তারা বিচরণ করছে। এই জন্য পুরুষ লোকের একার সাধ্য নেই সংসারকে সুখের রাখা, তাই সংসারের সুখের চাবিকাঠি মায়েদের হাতে। আর আরেকটা কথা বলছি, পুরুষ লোকের চাইতে বেশিরভাগ ধৈর্যশালী এবং ধর্মের প্রতি মায়েদের যে ভূমিকা, আর এই ভূমিকার দ্বারাই তারা সংসারকে সুন্দর রাখতে পারেন। এমনকি কোনো দুর্ভাগ্যবশত তাদের স্বামী দেবতা যদি বেপরোয়া হয়ে যায়, লম্পট হয়ে যায়, দুরাচারী হয়ে যায়, ওই স্ত্রী তার স্বামী কি করবে? পবিত্রতার দ্বারা স্বামীর মঙ্গল রাখতে পারে। এই জন্য বলছেন সতী নারীর প্রতি যেন পর্বতের না, অধিবাসের সময় তো বিলম্ব হয়ে যাচ্ছে। আমি শত চেষ্টা করেছি আজকে যে আমি যাতে এই কথা দিয়েছি সময় মতো যাতে আসতে পারি। এখনো কিন্তু অন্ন গ্রহণ হয়নি, হবে মহাপ্রভুর অধি পাঠ শেষ হবে হবে, কিন্তু যে জায়গায় কথা দেই কথা বড়। অনুষ্ঠান যারা আয়োজন করেছো শুধু তোমাদের না, আমি কথা দিয়েছি এই অনুষ্ঠান আমারও একটা অংশ, কথা দিয়েছি। আজকের যে কয়েকটা পার্ট ছিল না, কথা দিয়েছি, আর দ্বিতীয় না ওই জায়গায় যেতে হবে। আমাকে আমাকে যেটা গোবিন্দ দিয়েছেন সেটাই আমি বলবো। রাধে রাধে সবাই হুলুধ্বনি দাও। জয় জয় নিতাই গৌর।